Komolapur ফুটওভার ব্রিজ, আমার মনে হয় এর চেয়ে বড় কোনো ফুটওভার ব্রিজ বাংলাদেশে আছে। এই ফুটওভার ব্রিজটা কমলাপুর, বাসাবো, মুগদা, খিলগাঁও এলাকায় যারা বসবাস করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ফুটপাতের কারণে অনেকের মিনিমাম 50 থেকে 100 টাকা রিক্সা ভাড়া কিন্তু সেভ হয়। মানে অনেক দূরত্ব কাভার করে এই ব্রিজটা যদি আপনি পাড়ি দেন, তাহলে কিন্তু আপনি রিক্সা করে যে টাকাটা খরচ হতো আপনার যাওয়ার জন্য, ওই টাকাটা পুরো সেভ হয়। আর এই ব্রিজ দিয়ে যাতায়াতের সবচেয়ে বড় উপকার যেটা, আমার মনে হয় দিনের মধ্যে কয়েক লক্ষ লোক এই ফুটওভার ব্রিজ দিয়ে যাতায়াত করে। এই ফুটওভার ব্রিজ দিয়ে যাতায়াতের সেকেন্ড আরেকটা যেটা সুবিধা, এটা হচ্ছে গিয়ে এই ফুটওভার ব্রিজের উপর সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু অনেক হকার বসে এবং এই ফুটপাতে আপনি যেসব জিনিস পাবেন এগুলি বাজার মূল্য চেয়ে অনেক কম দামে। সচরাচর আমরা বাজারে যেসব শাকসবজি কিনি, দেখা যায় কি অনেক দাম। এখানে আপনি বাজারের চেয়ে মিনিমাম 20 থেকে 30 টাকা কেজিতে কম পাবেন প্রতিটা পণ্য, এবং টাটকা, মোটামুটি অনেকটা পাইকারি দরে জিনিস পাওয়া যায়। আর যেহেতু আপনি আলাদা একটা সময় ব্যয় করতে হয় না, একটু আলাদা বাজারে গিয়ে আপনি আসা বা যাওয়ার সময় আপনি এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারেন। শুধু অনলি শাকসবজি না, শাকসবজি ছাড়াও আপনার পছন্দের অনেক ব্যাগ হতে পারে, বা এমন দেখা গেছে কি আপনার লাইট হতে পারে, বা যেসব জিনিস আপনার মনে করেন বাজারে অনেক দাম, যেমন লেবু আপনি এখানে কম দামে পাবেন, ডিম আপনি এখানে কম দামে পাবেন। আর সবচেয়ে আরেকটা প্লাস পয়েন্ট যেটা, এটা হচ্ছে কি আপনি সন্ধ্যার পরে বা অনেক সময় বিকালের সময়ও যারা গরমে স্বস্তি পেতে চান তাদের জন্য এটা কিন্তু খুব একটা পারফেক্ট একটা জায়গা। এই ব্রিজে দাঁড়ালে কিন্তু মানে ভালো একটা মনোরম পরিবেশ, ভালো বাতাস আপনি পাবেন এখানে, যেটা অন্য জায়গায় আপনি পাবেন না। খুব চমৎকার একটা পরিবেশ। শুধুমাত্র অনেকে দেখা যায় শুধু ব্রিজ না, শুধুমাত্র এই বাতাসের জন্য, এই বাতাস পাওয়ার জন্য কিন্তু অনেকে এই ব্রিজে সন্ধ্যার পরে আসে, হাঁটতে আসে বা ঘুরতে আসে। এই ব্রিজ যদি আপনি এপার ওপার দুইবার চক্কর দেন, তাহলে কিন্তু আপনার এটা মোটামুটি ভালো একটা এক্সারসাইজও হয়ে যাবে। তাই এক্সারসাইজ করার জন্য, কেনাকাটা করার জন্য, আর যারা দৈনন্দিন কাজে আসা যাওয়া করে তারা তো আসা যাওয়া করেনি, আর যারা করেন না তাদের জন্য আমন্ত্রণ থাকলো এই কমলাপুর ফুটওভার ব্রিজে আসার জন্য।